মিলাদুন নবী বানাইয়া দিছি, আপনি নবীর শুভ আগমনের দিন। এবং এই পবিত্র সময় ঈদে মিলাদুন্নবী যারা পালন করবে তাদের জন্য আমার আল্লাহ অফার রাখবো। কি রাখবো? অফার। আমার বন্ধুরা, ঈদে মিলাদুন্নবী যারা পালন করবে তাদের জন্য আমি অফার রাখলাম। আপনারা বলেন, সেই নবীর খুশিতে আমরা খুশি হইয়া আমাদের ঈদে মিলাদুন্নবী পালন করার দরকার আছে না নাই? আমাদের আছে না নাই? নবীর আগমনে আমরা খুশি না বেজার? নবীর মিলাদুন্নবীর মাহফিলে খুশি না বেজার? নবীর মিলাদুন্নবীর মাহফিল হলো নূহ নবীর কিস্তির মতো। যারা মিলাদুন্নবীতে অংশগ্রহণ করবে, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূহ নবীর মতো কিস্তি বানাইয়া আমার দয়াল নবী তোমাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাবে। সেই জান্নাতে আমরা যেতে চাই কি ভাইয়া? আমাদের আমাদের মিলাদুন্নবীর প্রয়োজন আছে না নাই? আমরা ইনশাআল্লাহ রবিবার, আগামী রবিবার আমরা মিলাদুন্নবী অনুষ্ঠান পালন করব। দেখেন, সংক্ষেপে বলি, যারা মিলাদুন্নবীতে শরীক হতে চান এবং যারা হবে এদের ফায়দা কি শরীক হইলে এরপরে আমার আলোচনা আমি শেষ করব। আল্লামা ইবনে জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি, যিনি এক নয় দুই নয় সাড়ে বারো শত কিতাব লিখেছেন। এবারে কি বড় আলেম না ছোট আলেম? কথা না বাবা, বড় আলেম না ছোট আলেম? বড় আলেম। তিনি সাড়ে বারোশো কিতাব লেখা মওদুদী হাদিসের মধ্যে তিনি এখানে কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, তোমরা তো ঈদে মিলাদুন্নবী অনেকেই পালন করো একদিন, আমি জালালউদ্দিন একদিন নয়, আমি এক থেকে বারো দিন ব্যাপী ঈদে মিলাদুন্নবী পালন করতাম। এখন হযরত জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি আমার এলাকা এলাকা পাড়া গভীর মনোযোগ দিয়ে শোনেন রে বাবা, এই পবিত্র ঈদে মিলাদুন্নবীতে যারা অংশগ্রহণ করবে তাদের ফায়দাটা কি আমার নবী কয়? জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি এই যে মিলাদুন্নবী এক থেকে বারো দিন পর্যন্ত যখন চলে যায়, বারো দিনের মাথায় যাইয়া কয়, ঘরের মধ্যে নাই কোনো টাকা পয়সা, ঘরের মধ্যে নাই ভালো কোনো জিনিস, মানুষকে কি দিয়ে আজকে শেষ দিনের বিদায় দিব? আরে স্ত্রীর সাথে পরামর্শ করলো, ফিরে নবীর বাবাই ঈদে মিলাদুন্নবী রবিউল আউয়াল শেষ দিনের মতো আজকে প্রায়, আজকে কি দিয়া মানুষকে তাবারুক দিব? বিবি ডাক দিয়া কয়, স্বামী গো, ও জালালউদ্দিন সুয়ুতি, আপনি টেনশন করেন কেন? আজকে আমার ঘরের মধ্যে বুটের দানা আছে। কিসের দানা? বুটের দানা। বুট কি মানুষে খায় না ফেলাই দেয়? খায়নি? আয়। আরে স্বামী গো, আপনি টেনশন করেন কেন? আমার ঘরের মধ্যে বুটের দানা আছে, আজকে বুটের দানা ভিজাইয়া সমস্ত মানুষদের মেহমানদারি করাইব। কিন্তু বন্ধুরে, যখন মিলাদ হইয়া গেল, গভীর রজনী হইয়া গেল, বুটের ডানা নিয়া বুট নিয়া সবাই বাড়িতে চলে গেল তাবারক হিসাবে। গভীর রজনীতে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রাহমাতুল্লাহ আলাইহি কয়, এ জগৎবাসীরা রে, আমি গভীর রজনীতে বড় চিন্তিত হয়ে গেলাম। কেন চিন্তিত হয়ে গেলাম? আমি চিন্তিত হয়ে গেলাম এই কারণে, শেষ দিনে বুটের ডানা দিয়ে আমি মেহমানদারি করাইলাম, এই মেহমানদারিতে আমার নবী কি খুশি হয়েছে? আমার নবী এই মেহমানদারিতে খুশি হয়েছে? আমি জানি না, জানি না। উযু কইরা গভীর রজনীতে বাবা তসবিহ লইয়া যখন দুরূদের মধ্যে কাঁদতেছে, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। বন্ধুরে, সংক্ষেপ সময় বলি, সময় বড় শেষ। আল্লাহ জালালউদ্দিন দুরূদ পড়তে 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 রে চোখের মধ্যে হঠাৎ করে তন্দ্রা এসে গেছে। তন্দ্রা যখন এসেছে চোখের মধ্যে পানি নিয়ে ঘুম পড়ে গেছে। এমন সময় রে দেখা যায় মদিনার কামলেওয়ালা রাসূল জালালউদ্দিনের কাছে দাঁড়িয়ে আছে। আমার নবী এত খুশি হয়ে আমার নবী ডাক দিয়ে কয়, রে পাগলা জালালউদ্দিন, কি হয়েছে, তুমি কেন কাঁদো? জালালউদ্দিন ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার কদমের কাছে আমার হাত লাগাইয়া ও নবী গো, এক থেকে বারো দিন পর্যন্ত মিলাদুন্নবী অনুষ্ঠান পালন করেছি। ইয়া রাসূলুল্লাহ, আজকে শেষ দিন, আমার ঘরের মধ্যে তেমন কোনো খাবার দাবার ভালো কিছু নাই। ইয়া রাসূলুল্লাহ, টাকা পয়সা কিছু নাই, সব কিছু আপনার মিলাদুন্নবীর অনুষ্ঠানে ব্যয় করে দিয়েছি। নবীজি, আজকে এই উটের ডানা দিয়া আপনার এত বড় শান, এত বড় মান, এত বড় ইজ্জত, এত বড় সম্মান আপনার আল্লাহ আপনাকে দিয়েছে। ওই নবীর মিলাদুন্নবী আমি উটের ডানা দিয়া করেছি গো নবী। আসলে আমার মন মানে না, আমার মনে চায় এর চাইতে বেশি কিছু করার দরকার ছিল। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার এই মিলাদুন্নবীতে আজকে খুশি হয়েছেন না বেজার হয়েছেন? আমি চিন্তা করি না কান্দি। নবী আমার ডাক দিয়ে কয়, হ্যাঁ পাগলা জালালউদ্দিন, তাকায়া দেখ, আমি রাহমাতাল লিল আলামিন নবী, হাত মোবারকের মধ্যে তাকায়া দেখো আল্লাহু আকবার। আর মনে করেন ইয়া আমি নূরের নবী হাত মুবারকের মধ্যে তাকায় দেখো, নবী আমার ডাক দিয়া কয়, জালালউদ্দিন রে, তুমি যে উট দিয়ে আজকে বারোই রবিউল আউয়াল শরীফ আমি নবীর মহব্বতে পালন করলাম, এই উটের দানা আমি রাসূলুল্লাহ মদিনায় বসে পেয়েছি। আমি জালালউদ্দিন মদিনায় বসে তোমার উটের দানা পেয়েছি। এই দেখো জালালউদ্দিন রে, তোমার উটের দানা আমি খুশি হইয়া আমি রাসূলুল্লাহ তোমার কাছে এসেছি। তাহলে উটের দানা দিয়ে যদি খুশি হইয়া মিলাদুন্নবীর অনুষ্ঠান পালন কইরা আল্লাহর নবী পর্যন্ত।